আমরা সবজি বাগান দেখেছি, মূলো বাগান দেখেছি, গাছ বাগান দেখেছি, আমরা কিন্তু তুলার ক্ষেত দেখি। তুলা কীভাবে চাষ করে। আজকে এসেছি তুলার বাগানে। আমি তুলা দেখাবো আপনাদেরকে কীভাবে তুলাটা উৎপাদন হয়। উৎপাদনটা সহজ জিনিস নয়, তুলা উৎপাদনের পরিশ্রম আছে। তুলা আপনাদের জন্য নিয়েছি আজকে তুলা বাগানে। তো দেখুন, এই যে তুলা দেখাচ্ছি আমি, তুলা দেখো তো, এই যে সেই তুলা, তুলা খুব সুন্দর। এটা হচ্ছে কাবাস তুলা। কি তুলা? কাবাস তুলা। এই কাবাস তুলা আমাদের নরম চিকন সুতা তৈরি হয়। এই সুতা দিয়ে আমরা চিকন শাড়ি বা অন্য অন্য বস্তু তৈরি করি। এই তুলা বহির্বিশ্ব রপ্তানি করে থাকি। এই তুলা আমাদের বাংলাদেশেও খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। এই তুলা দিয়ে আমরা যে কোনো ধরনের কাপড় তৈরি করতে পারি। হ্যাঁ, এই তুলা দিয়ে আমরা যে কোনো ধরনের কাপড় তৈরি করতে পারি। আমরা সবজির পাশাপাশি তুলা চাষ করব। তুলা আমাদের জন্য পোশাক তৈরি করে থাকি আমরা এই তুলা দিয়ে। তো ধন্যবাদ।